ছোটবেলায় রবীন্দ্রনাথ ঠাকুরের একটি প্রবাদ বাক্য খুব পড়তাম খুব পড়তাম এ কারণে যে এই প্রবাদ বাক্যটি দিয়ে আমাদের পরীক্ষায় ভাব সম্প্রসারণ করতে বলা হতো। আর এই প্রবাদ বাক্যটি হলো, অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণ সমদহে। অর্থাৎ যে অন্যায় করে আর যে অন্যায় সহে তারা সমান অপরাধী, তারা সমান ঘৃণার পাত্র। হয়তোবা এ কারণেই আমি ছোটবেলা থেকেই দেশ, জনগণ এবং সমাজ নিয়ে একটু বেশি ভাবি এবং সমাজের অনিয়ম, অত্যাচার, অবিচারের বিরুদ্ধে কথা বলতে পছন্দ করি, লিখতে পছন্দ করি। আর এখন সোশ্যাল মিডিয়ার কারণে ভিডিও বানিয়ে এই অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। এগুলো যদি না করি তাহলে নিজে অপরাধ বোধে ভুগি এবং বুকের ভিতরে কষ্ট হয়, খুব চাপা কষ্ট। এই চাপা কষ্টটাকে দূর করার জন্যেই মাঝে মাঝে এই ভিডিও বানিয়ে প্রতিবাদ প্রকাশ করি। কিন্তু এখানেও অনেক সমস্যা। আমি কিছুদিন আগে একটি ভিডিও বানিয়েছিলাম, পুরুষ এত খারাপ কেন, পুরুষের কিছু খারাপ দিকের প্রমাণসহ তুলে ধরেছিলাম। এতে করে অনেক পুরুষ মাইন্ড করেছেন, বলছেন তুমি আমাদের এমনি পচাইলা। আরে ভাই, আমি তো সব পুরুষের কথা বলিনি, কিছু পুরুষ মানুষের কথা বলেছিলাম। আমি গত পর্বে লোভী নারীদের কিছু বৈশিষ্ট্য তুলে ধরেছি। এতে করে অনেকে কমেন্টস করেছেন বা ব্যক্তিগতভাবে বলেছেন যে ভাই মেয়েদের এভাবে পচাইলা। আবার অনেকে বলেছেন যে আমি নাকি ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করলাম। এখন বাস্তবতা তুলে ধরতে গিয়ে আপনারা যদি এটাকে ব্যক্তিগত অভিজ্ঞতা বলেন তাহলে যাব কোথায়? দেশের একজন করদাতা হিসাবে, একজন সচেতন নাগরিক হিসাবে সরকারের অনেক কর্মকাণ্ডেরই সমালোচনা করতে হয়, দোষ ত্রুটি ধরতে হয়। কিন্তু এখানেও বিপদ। সরকারের উচ্চ পর্যায়ে বিভিন্ন পদে অনেক বন্ধু বান্ধব আছেন, অনেক আত্মীয় স্বজন আছেন, তারা পর্যন্ত মাইন্ড করেন, বলেন এখন যাব কোথায়? দেশের একজন সচেতন নাগরিক হিসাবে রাজনৈতিক আলোচনা বা সমালোচনা যদি করতে যান, সে আলোচনা বা সমালোচনা কোনো না কোনো দলের বিপক্ষে যাবেই। সেক্ষেত্রে আপনি যদি বা আপনার সমালোচনা যদি আওয়ামী লীগের বিরুদ্ধে যায়, আপনাকে অনেকেই বিএনপিপন্থী বানিয়ে দিবে। আবার যদি সেই সমালোচনা বিএনপির বিরুদ্ধে যায়, আপনাকে আওয়ামীপন্থী বানিয়ে দিবে। এখন বলেন আপনি যাবেন কোথায়? চ্যানেল টোয়েন্টি ফোরে মুখোশ আধারের গল্প নাটকে একবার অভিনয় করলাম। ওই নাটকে আমার চরিত্র ছিল একজন দুর্নীতিগ্রস্ত অপরাধী অন্যায়কারী ডক্টরের চরিত্র। এই চরিত্রের মাধ্যমে কিছু ডাক্তারদের অপরাধ অন্যায়কে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছিল। কিন্তু নাটকটি প্রচারের পর বা যারা নাটকটি দেখেছেন তারা ব্যক্তিগতভাবে আমাকে ভিলেন বা মন্দ লোক ভাবা শুরু করলো। বলেন যাব কোথায়?
অনেকদিন আগে একটি উপন্যাস লিখেছিলাম, উপন্যাসের নাম এক পায়ে নুপুর। ওই এক পায়ে নুপুর উপন্যাসে নায়কের সাথে তার দূর সম্পর্কে এক মামির ব্যর্থ প্রেমের সম্পর্ক হয়। ওই উপন্যাসের ঘটনা ছিল সম্পূর্ণ ট্র্যাজেডিমূলক একটি ঘটনা। কিন্তু উপন্যাসটি বের হওয়ার পর বা প্রকাশ পাওয়ার পর যারা উপন্যাসটি পড়েছেন তারা ভাবতে শুরু করলেন ওই উপন্যাসের নায়কের ঘটনা মনে হয় আমার ব্যক্তিগত ঘটনা। আপনার দেখা, আপনার শোনা বা আপনার পর্যবেক্ষণ করা কোনো ঘটনা যদি ফেসবুকে লিখেন, দেখবেন মানুষ ভেবে নিবে এটি আপনার ব্যক্তিগত ঘটনা বা আপনার ফ্যামিলির কোনো ঘটনা। বলেন এখন যাবেন কোথায়? আপনি যদি দামি পোশাক পরেন, দামি গাড়িতে চড়েন, দামি জিনিসপত্র কেনাকাটা করেন, মানুষ বলবে টাকার গরম দেখায়। আবার যদি আপনার লাইফস্টাইল খুব সিম্পল হয়, সাধারণভাবে চলাফেরা করেন, মানুষ বলবে আপনাকে কৃপণ, বলবে এই বেটা এত টাকা পয়সা কি করবে, টাকা পয়সা কি কবরে নিয়ে যাবে? বলেন এখন যাবেন কোথায়? এখন পরিবারের দিকে নজর দেওয়া যাক। আপনি যদি সন্ধ্যায় তাড়াতাড়ি বাসায় ফিরেন, আপনার ওয়াইফ বলবে যে কি ব্যাপার এত তাড়াতাড়ি আসলে যে, ব্যবসাপাতি কি লাটে উঠছে নাকি, নাকি ফাঁকিবাজি শুরু করছো? আবার আপনি যদি একটু দেরি করে আসেন তাহলে আপনাকে বলবে সময় জ্ঞানহীন, কাণ্ড জ্ঞানহীন, বউকে সময় দেয় না। আবার এটাও বলতে পারে যে এত দেরি হলো কেন, কার কাছে গেছিলা? বলেন এখন কোথায় যাবেন? আবার আসুন, বাসায় ফিরে যদি আপনি বউয়ের থেকে একটু দূরে দূরে থাকেন, নিজের কাজে একটু ব্যস্ত থাকেন, তখন বউ এসে বলবে কি ব্যাপার আমার দিকে তাকাচ্ছ না, আমি কি বুড়া হয়ে গেলাম নাকি? বাইরে নানান রঙের, নানান বয়সের, নানান জাতের মেয়ে দেখে চোখ কি নষ্ট হয়ে গেছে নাকি, আমাকে দেখেও দেখো না। এই আপনি যদি বাসায় ফিরে বউর সাথে একটু রং ঢং করেন, তামাশা করেন, এই বউই আবার আপনাকে বলবে ঘটনা কি, আজ এত রং ঢং কেন, বাইরে কোনো আকাম কুকাম করে আসছো নাকি? বলুন কোথায় যাবেন? চোখ বন্ধ করে রাখবেন, অন্ধ হয়ে যাবেন, ঠসা হয়ে যাবেন, বোবা হয়ে যাবেন, তাহলে বেঁচে থেকে লাভ কি? মরে যাবেন, তাহলে আপনার উপর যারা নির্ভরশীল তারা বাঁচবে কিভাবে? আসলে এর সমাধান কি? ধন্যবাদ, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।